বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় গেলে পাবো বিচার কার কাছে গেলে, কোথায় গেলে পাবো বিচার কার কাছে গেলে। তুমি ধর তুমি মারো তোমার ইচ্ছা, তুমি ধর তুমি মারো তোমার ইচ্ছা, তুমি ছাড়লে ছাড়তে পারো, তুমি ছাড়লে ছাড়তে পারো মানুষের বিচার, কোথায় গেলে পাবো বিচার কার কাছে গেলে, কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় গেলে পাবো বিচার কার কাছে গেলে, কোথায় গেলে পাবো বিচার কার কাছে গেলে।